প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং তোমাদের সবাইকে। আজ হলো ভাইফোঁটার সকাল। সকাল বাজে এখন 7:30 মতন। অনেক সকাল সকাল উঠেছি, তো উঠে অনেকটা কাজ সেরে নিয়েছি। ওপরে ঠাকুর ঘরের হচ্ছে অনেক কাজ ছিল, গোপাল জাগানো, সেগুলো করে বাসি কাজটা সেরে একদম চলে এসেছি। দেখো আগের দিনে যেহেতু অন্নকূট ছিল, তো অন্নকূটের বাসনগুলো সমস্ত ধুয়ে, মানে সব এগুলো নিয়মের বাসন, ঠাকুরের বাসন আর কি, এগুলোকে সব তুলে এই রান্নাঘরটাকে পরিষ্কার করে নেবো। কারণ কি আজকে কিন্তু আবারও সব মাছ মাংস এই সমস্ত রান্না বান্না হবে, সেহেতু এই ঠাকুরঘর আগের দিন তো অন্নকূটের দিন তো সমস্ত ধোয়া পাকলা করে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে রান্না করেছিলাম, ঠাকুরের ভোগ করেছিলাম। আজকে আবারও মাছ মাংস রান্না হবে, তো ঠাকুরের বাসনগুলো আগে সরানো জরুরি। তো ওটাই আর কি সরিয়ে টরিয়ে নিয়ে তারপর কিন্তু আমি চা করে নিলাম। এবার আমরা চা খেয়ে নেব। আর আমাদের কিন্তু মানে ভাতৃ দ্বিতীয়া ফোঁটা হয় আর কি, দ্বিতীয়াতেই ফোঁটা হয়, অনেকে প্রথমাতেও ফোঁটা থাকে, তো আমাদের দ্বিতীয়াতে ফোঁটার নিয়ম। আমার বরকে আমার ননদরা দেবে, আমি আমার ভাইকে দেবো, আমার মেয়ে আমার মাসতুতো ভাইয়ের ছেলেকে ফোঁটা দেবে, তো আমার ননদের মেয়েরা আমার ছেলেকে ফোঁটা দেবে। মানে বিশাল একটা ফোঁটার আয়োজন বিকেলে হতে চলেছে। তো ওরা চলে আসলে এক এক করে সব মিষ্টি খাবার দাবার ফ্রিজে রাখার জন্য জায়গার খুব দরকার। আর ফ্রিজটা কদিন ধরেই খুব নোংরা হয়েছিল, সেই পুজোর আগে পরিষ্কার করেছিলাম, তার জন্য একটুখানি ফ্রিজটাকে আগে সবার প্রথমে পরিষ্কার করে নিলাম। তো সেটাতেও বেশ সময় গেল। তারপরে সব মাছ মাংস চলে এসেছে, তো মাছ মাংসগুলো ধুয়ে যেগুলো যেগুলো রান্না করব সেগুলো গোছালাম। ওদিকে কিন্তু আমাদের গেস্টরা এসে গেছে। গেস্টরা বলতে আমার দুই ননদ, দুই ননদের মেয়ে চলে এসেছে, আর আর এক নন্দা জামাই আসবে, আর এক নন্দা জামাই তো ফোঁটা নিতে গেছে, সে আসতে পারবে না। তো এইদিকে বৃহস্পতিবার আজকে বিশাল একটা হাঙ্গামা, যেটা সকালে তোমাদেরকে প্রথম থেকেই বলা হয়নি যে আজকে বৃহস্পতিবারের বাসন টাসন মাজা ধোয়া সব আগের দিনই করে নিয়েছিলাম অন্নকূটের দিন। তো তা হলেও পুজোটা দিতে বেশ সময় লেগে গেল। তো ওই যে পুরো একদম গুছিয়ে প্রদীপ, ঘিয়ের প্রদীপ সমস্ত ধরিয়ে সুন্দর করে সকালবেলাতেই, দিনের বেলাতেই কিন্তু আমি পাঁচালিটা পরে থাকি। তো সেই পাঁচালিটাও পরে নিলাম, কারণ কি সন্ধ্যাবেলাতেও কিছুতেই হবে না, অনেক লোকজন থাকবে। তো পুরো ভালো করে পাঁচালিটা পরে একদম জোকার দিয়ে শঙ্খ টঙ্খ বাজিয়ে ভাইফোঁটাটা সেরে নিলাম। আর সারার পরে আবারও ধান দুব্য প্রদীপ সমস্ত কিছু নিচে নিয়ে যেতে হবে, চন্দন শঙ্খ সবটাই।
তো ওগুলো আর কি সেরে নিলাম। আর ওইদিকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কি খুব হুড়োহুড়ি করে মানে দেখতেই পাচ্ছ লোকজন ঢুকে গেছে, মানে আমার ননদরা সব ঢুকে গেছে। তো তার আগে আমার তাদেরকে তারা যাতে মানে এসেই খেতে পারে ওই জন্য রান্না বান্নাগুলো করা হয়েছিল। তো বেশি কিছু করিনি, আমার মানে ননদরা বলেই দিয়েছিল খুব বেশি কিছু করা দরকার নেই, কারণ কি সকালে অনেক কাজই থাকে। আগের দিন অন্নকূট গেছে, সেই প্রসাদ ওদের জন্য ধরে রেখে দিয়েছি, ওরা ওইগুলোই এখন প্রসাদগুলোই এখন খাচ্ছে এসে। যে প্রসাদ খেতে ওদের মানে ভীষণই ভালো লাগছে আর কি, বলছে যে প্রসাদটা ভীষণ ভালো হয়েছে, ওটাই ভালো খেলাম। তো ওই জন্য কোনো সেরকম টিফিনের ব্যবস্থা আর করা হয়নি, ওই প্রসাদটা এসে একটু খেয়ে নিয়েছে। আর এদিকে আমি পুজো টুজোগুলো সেরে নিচ্ছি, তারপর তো সন্ধ্যা থেকে আবারও নিচে থাকতে হবে, অনেক কাজ, তো ঘরের ঠাকুরকে তো পুজো দিতেই হবে, তো এটাই আর কি। তো রান্নাটা সেরে নিয়েছি এই কারণে যে যাতে ওরা এসে দুপুর দুপুরে এসে তাড়াতাড়ি করে খেতে পারে, যাতে কোনো অসুবিধা না হয়। এসে ওরা রান্না করবে তো দেরি হয়ে যাবে, তো ওই কারণে রান্নাটা করেছি। শুধুই হচ্ছে দু রকমের মাছ, একটা ফুলকপি আলু দিয়ে হচ্ছে কাতলা মাছের রসা, আর রুই মাছটা করেছি পেঁয়াজ আদা রসুন দিয়ে একদম কালিয়া। তো এটাই রান্নাবান্না করে খাওয়া দাওয়া সবাই হুড়োহুড়ি করে সারলাম। সেরে দেখো আমি টেবিলটাকে পুরো ফল দিয়ে ফুল দিয়ে সুন্দর করে গোছালাম। আর টেবিল যে ম্যাটটা দেখছো ভায়োলেট কালারের, ওটা আমার ছোটো ননদ চাকদা থেকে আমার জন্য নিয়ে এসেছে। তো ওটা দিয়ে এখন আর গোছানোর সময় নেই, ওটা পরে গোছাবো। একদম দেখো বিকেল বিকেল 4:30 5টা বাজে, আমরা কিন্তু গিফটের দোকানে চলে গেছি। তো আমার ননদ আমার মানে ভাইকে গিফট দেবে যে ভাইফোঁটায়, তো সেই গিফটগুলো কিনে নিয়ে বাড়ি চলে আসলো। তো আসার পরে আর সকাল থেকে এত হুড়োপাটি গেছে, আগের দিন অন্নকূট গেছে বলে কিছু এই সব কাজগুলো করতে পারি না, নাহলে আগে আগেই করে রাখতাম। তো এই বেড কাভারটা একদম চেঞ্জ করা দরকার ছিল, একটা ভালোই পাতা ছিল, তবুও আমি এটা ভাইফোঁটার দিন সবাই আত্মীয় স্বজন আসবে তো একটা ভালো চাদর পাতা হবে, এটা আমার ইচ্ছা ছিল, এটা আমার কেনা ছিল পুজোর সময় যে এটা আমি ভাইফোঁটার দিন পাতবো, তো যে সেরকমই আর কি। তো নন্দা জামাই যেহেতু শুয়েছিল, নন্দা জামাইকে দিয়েই আর কি ননদ বললো, সেজন্য ননদ যে তুমি পেতে দাও। তো এই যে দেখো, আর এই সমস্ত এইসব আমার নন্দা জামাই ভালোই পারে। তো এইরকম বেড কাভারটা পেতে নিচ্ছে বিকেলবেলা, বিকেল হয়েই এসছে। ওদিকে আমি সন্ধ্যা পুজো দিয়ে ঠিয়েই একদম রান্নায় নেমে পড়েছি। আর রান্নায় হবে আজকে চিকেন চাপ। তো চাপের বেরেস্তা ভাজা হচ্ছে, বেরেস্তাটা কাজু পোস্ত এগুলো সমস্ত দিয়ে একটা মশলা করা হবে। আর আগে দিয়ে মাংসটা কিন্তু সকাল থেকে ম্যারিনেশন করে রেখেছিলাম, ওই যখন মাংসটা ধুয়েছিলাম তখনই আদা রসুন বাটা, টক দই বাটা, জায়ফল, জয়িত্রী, এলাচ এগুলো সব গুঁড়ো করে মানে বাটা, সেগুলো সমস্ত দিয়ে মাখিয়ে ম্যারিনেশন করা ছিল। তো ওদিকে দেখো আবার ফোটারও সব গোছানো রেডি, সবাই তিন বোন, আমার দুই ননদের মেয়ে আর আমার মেয়ে সেজেগুজে রেডি, ভাইকেও সাজিয়ে নিয়েছে। আর একদম মাঝখানে গিয়ে আবারও ওরা এই সমস্ত কিনে এনেছে।
এখানে কি কি আছে বাবা বলে দে, কি কি চিপস?
এখানে আছে বিঙ্গো টেরে মেরে, লেইস আর একটা পটেটো চিপস।
ওয়াও,
এখানে আছে 1 2 3 4 5 6 7 রকমের মিষ্টি, নাড়ু, পায়েস, জল,
নাড়ু, আর সরি পায়েস, Gems, KitKat, Dairy Milk, Pepsi, Oreo, Frooti, Munch, Milky Bar আর স্নিকার্স।
বাহ, এতগুলো!
ছবি তোলে থালায়।
এটা গিফট। এই যে এখানে কাজল, চন্দন, ধান, দুব্বো, চিরুনি। এবার ফোটাটা হলো দেখবার মতন।
হাত দিয়ে তাকাবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হাত নামা, হাত নামা।
আমি বাড়ি পাই না। ও তাও তো ঠিক কথা, আমি শঙ্খ বাজাতে পারি না।
টাকা টাকা ও।
মানে লিপস্টিক পরেছি শঙ্খ ফুফু করবো।
হ্যাঁ, লাস্ট বারটা তাকাবি। হ্যাঁ, দুজনে।
বান্টি আর লক্ষণ গেছে এসে নৈহাটি ভগবান দেখতে।
মা, তুমি একটু সরে দাঁড়াও।
হ্যাঁ, কি সব হয়েছে নাকি?
হুম
ওই দেখ, সব কথা হয়ে গেছে।
ভাই কানা হয়ে গেছে।
থাকতে পেরেছিস? হ্যাঁ, কি থাকতে পেরেছিস?
হুম, মনে হয়।
তুমি পুলিশের সাথে কথা বললো তো কিছু করবে না?
হুম, না, দুটো সংগ্রাম নিয়ে এসে ওই বাড়ি দিয়ে।
নাই।
হ্যাঁ, আগে চুল আসতে লোক আগে ধান দুব্বা দেয়।
তাই আমাদের তো করি না, আমাদের ভাই।
কি চুল আছে।
হ্যাঁ, আমরা চিরুনি দিই। চন্দনের টিপ দিছিস?
হ্যাঁ হয়েছে। এই ছবি তোল।
দাঁড়া দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, দুবার করে পড়েছে দেখ।
ষষ্ঠাঙ্গে প্রণাম।
প্রথমে এই দিদি ফোঁটা দিয়েছে, তাই গিফটটা দিল। এরপরে এক এক করে সব দিদিরা গিফট দেবে, সেটা তোমাদের পরের ব্লগে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ, না না, তাই চন্দন দিয়ে দে কপালে, আর কাজল দিয়ে ঘুরিয়ে
আমি এত বছর তাই করে এসেছি।
আমরা তো তাই করি।
বলবি ভাই, তাই না বল? হ্যাঁ, ভাইয়ের বাঁদিকে ছোঁয়া, ছুঁয়ে ঘুরিয়ে নিয়ে এসে আবার বাঁদিকে স্টপ কর।
হ্যাঁ, আমরা তো তাই করি।
তুই যেটা বলিস বল। হ্যাঁ, ভাইয়ের কপালে দিলাম হ্যাঁ হ্যাঁ, ঘুরিয়ে এনে
পারবি তো? না পারবে না।
না না, পাঁচ থেকে অন্য মন্ত্র বানিয়েছে।
ঘুরিয়ে, হ্যাঁ, ঘুরিয়ে এনে বাঁদিকে স্টপ করো। হ্যাঁ, একবার হলো, এটাই নিয়ম। হ্যাঁ, আবার বাঁদিকে ছুঁয়ে আবার ঘুরাও। হ্যাঁ, আবার ঘোরাও। হ্যাঁ,
তো এইবার আমার ছোটো ননদের মেয়ে আবারও দিচ্ছে, যেরকম মাথা আঁচড়ে দিয়ে, তারপরে কাজলের ফোঁটা, চন্দনের ফোঁটা, প্রদীপের শীষটা একদম তাপ দেওয়া, তারপরে একটা একটা করে ভাইকে আর কি মিষ্টি খাইয়ে দেওয়া। তো এইভাবে ওর তো সবাই ওর বড় দিদি হয়, তো সবাইকেই ও একদম দেখো নমস্কার করছে, আরও ঝটপট করে নমস্কার করছে এই কারণে যে গিফটটা তাড়াতাড়ি পাবে, সব ফোঁটাটা হয়ে গেলেই গিফটটাও কতক্ষণে পাবে। এই হচ্ছে ওর ব্যাপার আর কি। এক এক দিদির কাছ থেকে এক একটা গিফট নিচ্ছে, ওটাই আনন্দ।
তোরা তো কয়েক ঘন্টা সময় নিয়ে আমরা আটটা 20 চলে গেছে।
এরপরে ওর নিজের দিদি দিচ্ছে ফোঁটা।
তোমাকে ভাইটা নিয়ে গেছে।
চন্দন দিস না আগে? হ্যাঁ, দিল।
মুখ বদল করছিস। আমি তো আমার কাজল দিয়ে দিই, আমি তো তোর কাজল দিয়ে
মাথা পেছন দিয়ে ঘোরা,
হ্যাঁ, ওই
দিই।
পেছন দিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে হয়।
দিলেই হয়েছে।
দাঁড়া দাঁড়া। হ্যাঁ, ভাইয়ের মুখে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এরকম করলে ভাই মুখ দেখা যাচ্ছে না এই পোস্টে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইস।
ঠিক আছে, অত পোস্ট করবি না, অত সব পোস্ট তুলতে হবে।
নেক্সট।
তিনজনে মিলে ই করবি, যে হাতে প্লেট দিবি। ভাই কলা কই?
কলা দিস
মাকে কিছু বললাম না, ওরা তো বললাম না।
ওই হাই ফাই ভাই ফোটা তো।
আরে সাজাই শেষ হয়ে গেছে ওরা।
কি সাজা প্লেট?
প্লেট সাজানো, নিজেরা সাজানো।
আর তুমি কি চন্দন ঘষে?
আরে হচ্ছে না।
কি করছে পেছনে বসে?
উঠে গেছো।
কেটে আবার কি করে?
পারবি না বাপে।
তাকাও।
নে গিফট।
গিফট দে। ও আগে প্রণাম কর।
এগুলো ভাই প্লেটে দেবে?
দাঁড়া দাঁড়া।
তুমি না বললাম মামা।
তো আমার ছেলেকে দেখলে যে তিন বোন মিলে সব ফোঁটা দিল, গিফট দিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তিন দিদি মিলে আগে ফোঁটাটা দিয়ে নিল, তারপর ওর জন্য যেই খাবারগুলো দেওয়া হয়েছিল, মিষ্টি, ক্যাডবেরি, চকলেট, সেগুলো তিন বোন মিলে ওর হাতে ধরিয়ে দিচ্ছে যাতে ও এগুলো খায়। তো একসাথে তো এখন খেতে পারবে না, যেটা যেটা খাওয়ার খাবে আর তো সব রেখে দেবে। তবে ওর এগুলোর প্রতিই বেশি মানে নেশা, এইসব চিপস ক্যাডবেরি খেতে ও খুব ভালোবাসে। তো এটাও একদম বলতে পারো ওর জন্য সারপ্রাইজ হয়ে গেছে যে দুই দিদি মিলে গিয়ে এই সমস্ত কিনে নিয়ে এসেছে ওর জন্য, তাই খুব খুশি। আর এক এক করে সবাই একটু পায়েস খাইয়ে দিল। আর পায়েস, নাড়ু, কলা এগুলো আমাদের ভাইফোঁটায় আর কি দিতে হয়, তো সেগুলোই আর কি মেন। তো তারপর ওদিকে দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি। রান্না তো একদিক দিয়ে হচ্ছে, একদিক দিয়ে একটু ফোটারও পর্ব চলছে ওই বড় ঘরে। তো এদিকে হচ্ছে এই যে প্রন বিরিয়ানি হবে, তাই চিংড়ি মাছটাকে পুরো ভালো করে কষানো হচ্ছে। কষিয়ে একদম রেডি করে বিরিয়ানির মশলা দিয়ে কিন্তু পুরো চিংড়ি মাছের গ্রেভিটা রেডি করে নিয়েছি। এরপরে কিন্তু একদম ওদিকে রাইসটা করে মিশিয়ে নেবো। আর এদিকে আমার ভাই হচ্ছে ফ্রাইড রাইস খাবে, ও চিংড়ি মাছ খায় না বলে ওর জন্য একদম আলাদা করে ওর জন্য ফ্রাইড রাইস করা হবে। আর চিকেন চাপটা দেখো নাড়তে এত অসুবিধা হচ্ছে, লোহার কড়াইতে করা হচ্ছে তো মানে অনেকটা। তো মাঝে মাঝে আমার নন্দা জামাইও একটুখানি হেল্প করছে, একদম সুন্দর করে রান্না করে দিচ্ছে, একটু ওদিকে মানে কষিয়ে দিচ্ছে রান্নাটা।
বাহ,
ও বাবা,
বলতে পারছে না, দেখ নেওয়ার কায়দা
ওই চিপসটা
কায়দা দেখলি নেওয়ার।
দে।
আবার জিনিস থেকে উঠে এসেছি রে।
জল বেশি আছে।
জোগাড় দাও তো, শেষে একটু জোগাড় দাও।
ওই ঠাকুর বসেছিস?
এই তো হয়ে গেছে।
হয়ে গেছে, আর লাগবে না তো?
হ্যাঁ,
ওদিকটা একটু ইয়েতে রাখ।
হুম হুম, খোলাও হয়ে গেছে।
কালকে গিয়ে পিসা মশাইকে নিয়ে এসে একটা বন্দুক, বন্দুক নিয়ে চলে যাচ্ছে।
দেখি এদিকে দেখা দেখি।
হ্যাঁ তাকাও দেখি।
প্রদীপটা অনেকটা ইয়ে এসি চলছে, এদিকে ঢুকে দরজা দিয়ে দাও।
বাবা, ওখানে মাসি আবার দেওয়া শুরু করে দিয়েছে না?
হ্যাঁ, দুদিকে
হয়ে গেছে না, টাইম হয়ে গেছে তো। দ্বিতীয় আটটা কত ঘন্টা?
ওই জন্যই তো।
8টা 20 পর্যন্ত।
8টা 20?
হ্যাঁ।
ও, 10 হয়ে যাবে আমার।
ও বদি এসেও দিতে পারবে।
সুমনের গিফটটা কই?
এদিকে আয়।
আগে দিস.
হ্যাঁ, আমি এদিকে আয়।
এই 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 আলমারিতে রয়েছে।
ধর।
দাঁড়া আমি দিই তোকে।
মা তোর ওই সাইজ
কার কোনটা মিষ্টি প্লেট মনে আছে তো? এটা কার মিষ্টি প্লেট? আমরা বাবুটা না?
না, এটা তোমাদেরকে আনা।
আমি এটা ওকে এই করবো ভাবলাম, পড়াবো তোকে।
খুলে নাও, খুলে নাও।
মাম। মাম।
তাহলে ছবিটা
মাম।
হ্যাঁ, খুলে দে, ছবিটা ভালো উঠবে।
কি
ভাইয়ের মিষ্টি প্লেটটা একটু বাড়া আছে টেবিলে, বুঝলি? ভাইয়ের মিষ্টি প্লেটটা টেবিলে বাড়া।
কি আছে বলতো?
দেবো না, দেবো না,
এক চামচ পায়েসটা খেয়েছি, সেটা খাওয়ার মিষ্টি কম লাগছে। আমি কি পায়েসটা কি দিয়ে দেবো? খেতে হবে তো তোকে।
আমি আসছি তো একটু আগে। আমার ছেলেকে ডাকতো, থাকবে না, যাবে তুই করবে।
যদি থাকে তোর কাছে।
পরে।
ডেকে নিয়ে তো।
বাবা শাড়ি পরা না তো।
প্লেট দেবে তারপর।
হ্যাঁ।
বাবা চলো আবার আসবো আমরা তো। মামা আসবে, পিছিয়ে আসবে।
সব ধোকা দিচ্ছে না।
গুলোগুলো দিদি চলে যাবে না?
এই আমি দিচ্ছি জোগাড়।
গুলোগুলো দিদি সেভ করে আসি।
হচ্ছে ফোটা কি হয় আমি থাকবি।
দাদার সাথে
দেখি এদিকে তাকাবে তো।
এদিকে
এদিকে একটু তাকাও তো মাসি, মাথায় হাত দিয়ে।
এই আমাদের কলা কই? কলাগুলো দিসনি
হুম, ঠিক আছে।
কলা দিচ্ছে না।
না না, কলা ছাড়া হবে না, কলা দিতে হবে।
কলা
তো ছুলে দেবে, একটা দাও না, একটা ছুলে দিয়ে দিবে।
কি কাজল কি পড়েছে সাইডে বাবাকে। ছুলে দাও না, খেয়ে নেবে।
না না।
আমি আসছি পরে।
হ্যাঁ, ছুলে ছুলে দিলেই তো হলো।
মা, আমার গাড়ি চাবি ওখানে কেন রাখতাম না?
হ্যাঁ হ্যাঁ,
ওই সঞ্জয় আমি আসছি পরে। তাহলে ছেলে রইলো।
শুনুন, তাড়াতাড়ি এসে, দেরি করো না।
হ্যাঁ, আমি বেশ।
হ্যাঁ হ্যাঁ।
বাবা তুই যাবি না তো?
দেখি, হ্যাঁ, এদিকে দেখো, হাসো, স্মাইল।
ওর মানে বড়দিদি যেটা দিয়েছে আর কি, সেই গিফটটা খোলার জন্য ও পুরো খুব এক্সাইটেড, কারণ কি ও একটু একটু জানতে পেরেছিল এটার মধ্যে কি আছে, তো সেই জন্য ওর তখনই তখনই খুলতে হবে এটা। তো ওই জন্য তখনই তখনই খুলছে গিফটটা। আর চলো গিফটটা তোমাদের সাথে তাহলে শেয়ার করে দিই এইটা। আরও অন্যান্য অনেক গিফট আছে যেটা আমি পেয়েছি বা আমার বর পেয়েছে, তো সব কিছু সেগুলো একটা অন্য ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো এখানে ক্যামেলের 80টা মতন কালার রয়েছে, তো পুরো একটা কালারের সুটকেস। তো সুটকেসে দেখো কি কি ধরনের কালার আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সেটাই আর কি এখন খুলছে। তো খুব সুন্দর হয়েছে, মানে ওর মন মতন একটা কালার যেটা ওর নিজের দিদির থেকে নেবে করে বলেছিল, তো সেটা আর কি এই দিদি দিয়ে দিয়েছে। তো ওই কারণে আর এটা হলো না নেওয়া, তো দিদির থেকে আবারও অন্য কিছু গিফট নেবে, মানে এখন তো নিয়েছে, আরও গিফট নেবে। তো এই যে দেখো, এই যে অনেকগুলো কালার, 80টা মতন কালার, পেন্সিল, রবার, কল সব আছে। তারপর আমরা সবাই মিলে একসাথে একটু ছবি তুলে নিলাম মজা করে। তো ছবিও হচ্ছে, সাথে ভিডিও হচ্ছে, সবই হচ্ছে। তো ওই কারণে এইরকম আর কি সব হাসি মজা করলাম। আর আমি খুব হুড়োপাটি করে একটা শাড়িটা পরে নিয়েছি যে যাতে তাড়াতাড়ি করে ভাইকে ফোঁটা দিতে পারি। আর এই শাড়িটা আমার বড় ননদ আমাকে দিয়েছে। তো তারপরে এই যে রান্নাবান্না হয়ে গেছে, প্রন বিরিয়ানি, চিকেন চাপ আর স্যালাড ছিল। আর ভাইয়ের জন্য আর ভাইয়ের ছেলের জন্য করা হয়েছিল ফ্রাইড রাইস।
পনির, এগ, সব রকম সবজি দিয়ে করা হয়েছিল ফ্রায়েড রাইসটা। আর হচ্ছে এই যে সঙ্গে ছিল বেগুনি ফ্রাইড রাইসের সাথে আর চিকেন চাপ। তো এইভাবেই খাওয়া হয়েছে। আর প্রন বিরিয়ানির সাথে সাধারণত কিছু লাগে না, তবু চাপটা করা হয়েছে। তো ওই চাপ আর সঙ্গে ছিল চাটনি জলপাইয়ের, আর ছিল মিষ্টি। তো সবাই এক এক করে আমরা আলাদা আলাদা করে সবাই এসি চালিয়ে এই ঘরেই খেয়েছি গরমের মধ্যে। তো একদম লাস্টে আমি, তোমাদের দাদা আর আমার দুই ননদ খেতে বসেছি রাত্রে। এখন কিন্তু অনেকটা রাত্রির, প্রায় 11:45 মতন বাজে। তো খাওয়া দাওয়া সেরে এদেরকে এই ঘর পরিষ্কার করে বিছানা টিছানা করে ওই ঘরে সবাই শুয়ে পড়েছে। আর আমি এই ঘরটা মানে জঘন্য অবস্থা হয়েছিল, তো সেগুলোকে আর কি এই রাত্রেই পরিষ্কার করে রাখলাম, কারণ কি সকালে উঠেই আর হবে না। সকালে উঠে আবারও রান্নাঘরে চা হবে, আবারও পরের দিনে রান্নাবান্না হবে বলে টেবিল টেবিল সব গুছিয়ে রাখলাম। খালি এই বড় বাসনগুলো জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে, এটা তোমাদের দাদা সকালে উঠে ধুয়ে দেবে। তো এইভাবে রান্নাঘরটাকে পুরো ঘরটাকে পরিষ্কার করে আমি একদম নাইটিটা চেঞ্জ করে নিলাম, করে মুখে একদম নাইট ক্রিম ট্রিম মেখে এই দেখো সবাই শুয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.